নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। ঝাড়ু লাগানো হয়ে গেছে, ও এখন ওঠেনি, রিটার্ন পারবে কখন?
যাচ্ছি।
এই পোছা লাগানোর জন্য এদিকে পোছা লাগানো হয়ে গেছে পেছনেরটা, আর এইগুলো এখানে এখনো কিছুই হয়নি পোছা লাগানো, এগুলো ঘরটা পুছে নিই।
সকাল সকাল পরোটা তৈরি হয়ে গেছে, এটা তৈরি হচ্ছে। আমার পেট চোঁচো করছে।
ধনেপাতার চাটনি আর গোবির পরোটা রেডি। এই নাও,
তাড়াহুড়ো করো তাড়াতাড়ি, এখন খিদে পেয়েছে। তুমি শুধু তখন থেকে সকাল থেকে পরোটা পরোটা বলে জিভে জল দিয়ে আসতেই হয়, পরোটা দেখা নেই রে সকাল থেকে।
নাও খাও খাও খাও। আমার তো হেভি লাগছে, তুমি বলো খেয়ে কেমন লাগছে?
সময়
চাটনিটা ঝাল ঝাল হয়েছে না? হেভি হয়েছে। দুজনের একটা একটা মারপিট হয়ে গেল, কারণ এখান থেকে একসঙ্গে খেলে না বলবে এখনো তোমার শেষ হয়নি, এই জন্য বাবা আগে থেকে আলাদা করে নিয়েছি, আমাকে বেশি খাইয়ে দেবে। চলো চটপট খেয়ে নিই, প্যাকেট করতে হবে সব। প্যাকেট করা কমপ্লিট। ডেলিভারি ভালভো ইকম, এটা এক্সপ্রেস বিস শ্যাডোফ্যাক্স নিয়ে চলে গেছে। আর এইগুলো ট্রান্সপারেন্ট সন্ধেবেলা পরানো হবে। ফ্লিপকার্ট বাকি আছে, ফ্লিপকার্টটা এখন বার করাতে হবে। ফ্লিপকার্ট ডিসপ্যাচ মারা হয়ে গেছে, ফ্লিপকার্ট বার করিয়ে স্টিকার, তারপরে ফ্লিপকার্ট হবে। এখন আমি যাচ্ছি রান্না বসাতে। তো সবজি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। এখানে আছে একটা ওলকপি আছে আর ফুলকপি আছে, ফুলকপি কিছু সিম, একটা এই ওলকপিটা দিয়ে দেবো, আর কিছু মটরশুঁটি দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে সবজি বানাবো, আর হবে চুনো মাছের ঝাল। তো সবজিগুলো কেটে নিই চটপট করে। তো এই ছোটো মাছগুলো ঝাল হবে আলু দিয়ে, আর ওখানে ভাত হয়ে গেছে, আর হয়েছে এখানে কাঁচা লঙ্কা দিয়ে ফুলকপি ওলকপি দিয়ে যে সবজিগুলো মটরশুঁটি দিয়ে, এটাও হয়ে গেছে। মাছ ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য, শুধু মাছের ঝালটাই বাকি আছে। প্যাকেট কমপ্লিট ফ্লিপকার্টে এক জায়গায় গুছিয়ে দিচ্ছ?
হুম,
ঠিক আছে, গুছিয়ে রাখো। আর ওটিসি,
কারণ এই কম ইকোমিতে আসলে ওদিকে
হ্যাঁ ওটিসি লিখে রাখছো?
নোটিশ আনতে যাবো।
ওটিসিটা লিখে রেখে দাও, হয়ে গেল। তুমি এবার স্নানে যাবে না? প্রথমে চলো উপরে যাই, টপগুলো ওই করি, উপরে রেখে দিয়ে আসবো তারপর। তো এটার অবস্থা দেখছো? এটার কি সুন্দর ফুল ছিল, পুরো খেয়ে নিয়েছে।
চলো একটা একটা করে উপরে, এই দুটো থাকুক, বাদ বাকিগুলো সব উপরে তোলা হবে। গাছগুলো উপরে এনে এভাবে সাজিয়ে দিয়েছি। চারা এখানে আনতে হবে একটা, এইটা তো পুরো খেয়ে নিয়েছে। এটা তো
এটা দু তিন দিন দেখা যাক, হলেও হতে পারে।
কোনটা?
এটা ছোট ছোট পাতা গজিয়েছে এটাতে, সেটাও হয়ে যাবে।
এটা এখন, আর এটা হবে, আর এটা এই ফুলটা দেখুন আরও ভাব মানে কত বড় হয়েছে, আর এখনো অনেক বড় হবে, কি দারুণ লাগছে। আর এই গাঁদা গাছগুলো কতগুলো কুঁড়ি হয়েছে, আর এটারও। চলো নিচে চলো, রান্না প্রায় হয়ে আসছে।
আমি একটু উপরে থাকবো,
কি করবে উপরে গাছ পাড়া, আর যাওয়ার সময় তারা দরজা লাগিয়ে দিয়ে যাবে।
আমি ঘুরবো এমনি। সুন্দর
এই দরজাটা কে খুলেই দিয়ে যায় সবসময় এনকার তো, তুমি লাগিয়ে দিয়ে যাও।
না, আমি লাগিয়ে দিয়ে যাই, অন্য যারা
মহা ব্যক্তি সম্প্রদায়, পণ্ডিত মানুষ সব। তুমি তাহলে আসো, আমি রান্না আমার হয়ে গেছে, আর একটু বাকি, আমি যাচ্ছি নিচে।
খালি আমার জল চাপিয়ে যাচ্ছে না, জল গরম গরম
সিঁড়িটা দেখেছেন কিরকম খাড়াই। তো সন্ধেবেলা ঘুরতে ঘুরতে একটু বাইরের দিকে চলে গেছিলাম, দুধ নিয়ে এলাম আধা লিটার, আর ব্রেডও নিয়ে এলাম। আর দুধটা হচ্ছে পায়েস করেছিলাম, তো চালটা না ফ্রিজে রেখে দিয়েছিলাম, মনে হচ্ছে যে না একটু দুধ দিয়ে মানে গরম করলে ভালোই হয়। ওই দিন খেয়েছিলাম তো ভালো লাগছে, তো রেখে দিয়েছি। দুধ এনেছি, কালকে গরম করে খাওয়া হবে। এখন ব্রেড খাওয়া হবে, এক পিস করে ব্রেড হবে। আর আজকে রাতে হবে pav bhaji masala নিয়ে এসেছি, pav bhaji বানানো হবে। এইটা নিয়েছি, নিয়ে এসেছিলাম কিন্তু মনে ছিল না, এটা উপরে তোলা ছিল। আর চলো এটার আজকে একটা সদগুটি করা যাক। তো সবজি তো ফ্রিজেই আছে, ফুলকপি আছে, গাজরও একটা আছে, আর আলু তো আছেই বাড়িতে, আলু তো থাকেই। বাস একটা ভাজি বানিয়ে নেবো, পাও তো আছেই। রাতে আজকে এটাই খাওয়া হবে, pav bhaji. আর কিছু চাই তোমার? পাও ভাজি হয়ে যাবে তো?
না।
চলো বানাবো, একটু পরেই বানাবো। প্রথমে ব্রেডটা খেয়ে নিই, তারপরে বানানো হবে। লাইট চলে গেছে, ফোনে টর্চ জ্বালিয়ে ব্রেড সেকা হচ্ছে। লাইটটা আজকে সন্ধ্যে ছটা, ছটা নয় সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ একবার চলে গেছিলো, এখন আবার চলে গেল।
অনেক দিন পরে লাইট গেল, অনেক দিন পর, প্রায় অনেক দিন পরে বলতে দু বছর হয়ে গেছে।
হ্যাঁ অনেকদিন পরে লাইট, সন্ধে হয়ে গেলো বলো। এটা সন্ধেবেলা তো লাইট যায়নি, যেতে গেল গেলে তখন দিনের বেলা গেত।
হ্যাঁ, দু বছর হয়ে গেছে লাইট যেতেই দেখিনি, এই লাইট যেতে দেখলাম অনেকদিন পর। মোমবাতি জ্বেলে দাও।
জ্বালছি বাড়িতে, ঘরের ভিতরে মোমবাতি জ্বালিয়ে দাঁড়াও। pav bhaji বানানোর জন্য এখানে সব কিছু কেটে নিয়েছি, আর এখানে চাপিয়ে দিয়েছি সবজিগুলোকে একটু ভাজার জন্য, তারপরে জল দিয়ে সেদ্ধ করে নেব।
আরে এখানে বসে পড়েছে, কাজ দিয়ে দিয়েছি। আমি আমার পাও ভাজি বানাতে বানাতে এখানে যেগুলো রিটার্ন আসছে আর যে ব্যাগগুলো আছে ওগুলো ট্রান্সপারেন্ট পান্নি পরিয়ে নাও। বলে ঠিক আছে, এই জন্য বসে পড়েছে। কতগুলো হলো সবে?
হুম,
এইগুলো করেছে সবে?
তো মুড়ামুড়ি হয়ে থাকে না, বেছে বেছে করতে হয়।
আচ্ছা, বা তোমার তো সব কাটা হয়ে গেছে গো প্রায়।
হুম,
এ কাটাটা গিয়ে রেখে গেছে,
শ্যাডো
বলে গেছে।
না, দেখছি আমি ক্যামেরা।
আচ্ছা, এইগুলো তোমার তো এগুলো কেটে নিলে আর এগুলো তো সাজিয়ে দিল হয়ে যাবে, এগুলো তো করিয়ে রিটার্ন সারে।
হুম,
চলো মাল্টি বাজে আনছিল সাজিয়ে দিচ্ছে। চলো আমারও হয়ে আসছে, এখনো সবাই সিদ্ধ করতে দেবো, তুমি করে নাও কাজ। ভাজি আমার প্রায় কমপ্লিট, একটু ফুটে গেলে নামিয়ে দেবো। আর পাওটা যখন খাবো একদম গরম গরম ভেজে নেব। পাও ভাজি একদম রেডি, উপর দিয়ে বাটারটা দিয়ে দিয়েছি। তো পাও ভাজি রেডি, আর খেতেও বসে পড়েছি। সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। আমাদের প্লেট খেয়ে বলো কেমন লাগছে?
ভালোই লাগবে, দেখা তো ভালো করছে।
সেন্টটা খুব সুন্দর উঠেছে না? খাও, খেয়ে বলো। এটা এক্সট্রা পাও এতে আছে ভেজে পেঁয়াজ ধনে পাতার চাটনি দিয়ে। কেমন?
ধনে পাতার চাটনিটা জমিয়ে দিয়েছে, খেয়ে দেখো।
আর এটা পাও ভাজিটা কেমন আছে?
ভাজ পাও ভাজিটাও হেভি হয়েছে, তার সঙ্গে ধনে পাতার চাটনিটা আছে, জমা গেছে একদম, হেভি হয়েছে।
চলো অনেক রাত হয়ে গেল, আমরাও ডিনারটা সেরে নিই। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.